নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদেরকে, আমাদের একটি পটল গাছ ছিল, সেই পটল গাছে পটল হয়েছে, সেই পটলের কি গুণাগুণ তাই নিয়ে বলবো বলে। অনেকে পটলের নাম শুনলেই ভুরু কোঁচকায়। বেশিরভাগ মানুষের কাছেই পটল অনেক অপছন্দের খাবার, কিন্তু জানে না পটলের কি গুণ, কি উপকার। অনেক লাখ টাকার খরচ করেও যে সমস্ত রোগ সারাতে পারেন না, কিন্তু পটল থেকে সেই উপকার পাবেন। এমনই সমস্ত উপকারের জন্যে আজকে নিয়ে চলে এসেছি সেই পটল। পটলের কি গুণাগুণ তাই নিয়ে বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসা যাক এবারে পটলের মধ্যে কি পুষ্টিগুণ পাওয়া যায়। প্রথমে বলি ক্যালোরি, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, শর্করা, ফ্যাট আর ভিটামিন। ভিটামিনের মধ্যে এ, সি মতো পদার্থ পাওয়া যায় এই পটল থেকে। এছাড়া পাওয়া যায় ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, লৌহ যেটা আয়রন বলা হয়, জিঙ্ক। এত কিছু গুণ এই পটলের মধ্যে থাকে, যার জন্যেই পটল খাওয়ার জন্যে সকলের কাছে আমার এই পটলের যে সমস্ত রোগগুলোর থেকে এবার মুক্তি পাবেন সেগুলো এবার আসা যাক। পটল প্রথমে আসি মেয়েদের ক্ষেত্রে। নারীদের ঋতুচক্রের সমস্যায় যারা ভুগছেন জর্জরিত, তাদের জন্যে পটল খুব উপকারী। আপনাকে রক্ষা করতে পারবে এই পটল। প্রতিদিন পটল যদি খাওয়া অভ্যাস করেন তাহলে অনিয়মিত ঋতুচক্রের হাত থেকে আপনি বেঁচে যাবেন। আয়রনের ঘাটতি, যাদের শরীরে আয়রন কম, সে আয়রন বৃদ্ধি করে এই পটল। প্রতিটি পটলের মধ্যে থাকে one point four gram iron, যা শরীর থেকে রক্ত স্বল্পতার সমস্যা দূর করে দেয়। আপনার শরীরে যদি আয়রনের অভাব থাকে তাহলে পটলের হাত ধরে আপনার সেই সমস্যা থেকে মুক্ত হন। কোলেস্ট্রল কমাতে পটল আপনাকে বাঁচাবে। খারাপ কোলেস্ট্রল এলডিএল কমাতে, ভালো কোলেস্ট্রল বাড়াতে, বৃদ্ধি করতে সাহায্য করবে। ফলে হৃদযন্ত্র ভালো থাকবে এবং স্ট্রোকের ঝুঁকি কমে যাবে। কোলেস্ট্রল রোগীদের নিয়মিত যদি পটল খেতে পারেন আপনারা খুব সুস্থ থাকবেন এবং এই সমস্ত রোগের হাত থেকে বাঁচতে পারবেন। ডায়াবেটিস, যেটি তো নিয়ে খুব সকলে চিন্তিত, সেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে এই পটল। হ্যাঁ, পটলের বীজ এবং পটল ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। কারণ কি জানেন, পটলে থাকে ফ্যাবিরয়েড জাতীয় উপাদান, এছাড়া কপার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। এই উপাদানগুলো রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে বেশ সাহায্য করবে আপনাকে।
আর কোষ্ঠকাঠিন্য এ তো আজকাল লেগেই আছে, পানি কম পান করলেই হয়ে যায় কোষ্ঠকাঠিন্যর সমস্যা। চর্বিযুক্ত খাবার বেশি খেলে কোষ্ঠকাঠিন্যর সমস্যা। প্রতিদিন পটলের তরকারি খেলে এই সমস্ত সমস্যা থেকে সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আপনাকে সাহায্য করে। কারণ কি জানেন? কারণ হচ্ছে পটলে থাকে vitamin B, A, B one, B two, C, potassium, magnesium ম্যাগনেসিয়ামের মতো উপাদান, যা ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করতে আপনাকে সাহায্য করবে। এই সবজিতে থাকে ফাইবার, হজম সমস্যা থেকেও মুক্ত মুক্তি মিলবে আপনি, যার জন্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আপনাকে খুব সাহায্য করে এই পটল। ওজন নিয়ন্ত্রণ করে। শাকসবজি সব সময় স্বাস্থ্যের জন্য ভালো। ওজন কমানোর ডায়েটে তাই পটলকে রাখতেও পারেন। এই সবজিটির মধ্যে ক্যালোরি নেই, তাই গরমে নানান ধরনের সবজি খেয়ে যদি ওজন কমাতে চান তো পটলকে ডায়েটে রাখুন, আপনার ওজন নিয়ন্ত্রণ থাকবে। রক্ত পরিষ্কার রাখে। রক্ত পরিষ্কার রাখতেও পটলের জুড়ি মেলা ভার। এতে ত্বকের সমস্যা থেকে মুক্তি মেলে। ত্বক সংক্রান্ত সমস্যা থেকেও আপনি খুব ভালো থাকবেন। নিয়মিত যদি পটল খেতে পারেন, ত্বকের বার্ধক্যের লক্ষণগুলো এড়ানো যায়। কারণ হচ্ছে পটলে কি থাকে? পটলে থাকে ভিটামিন এ, সি, আর এই দুটি পুষ্টি ত্বকের জন্য খুব উপকারী। যার জন্যেই পটল যদি আপনি খান তাহলে এই সমস্ত রোগগুলো থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। যার জন্যেই পটল খাবার কথা বলা হয়। ভিটামিন সি রয়েছে যে সবজিতে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে ত্বকের পর্যন্ত স্বাস্থ্য ভালো রাখতে খুব খুব ভালো উপকারী এবং সাহায্য করে এই পটল। আজকে আপনাদের এই পটলের কি উপকার, কি গুণাগুণ, কি তার পুষ্টিগুণ, সমস্ত কিছু বললাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার চেষ্টা করব নতুন কোনো সময় নতুন কোনো গাছ, ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের এই নিত্য নতুন গ্রাম বাংলার ভিডিও। নমস্কার।